নবীর একজন পালক পুত্র ছিল জায়েদ ইবনে হারেসা। জায়েদ ইবনে হারেসা, ইনি আমার নবীর পালক পুত্র। কেমন? ইনি নিজের বাবার সাথে কোথায় যাচ্ছিলেন সফরে ছোটবেলায়, পথিমধ্যে ডাকাত বাহিনী বাবার হাত থেকে ছেলেকে কেড়ে নিয়ে আরবের বাজারের মধ্যে এনে বিক্রি করে দিয়েছে। তখন তো মানুষের বেচা কিনা একটা প্রথা ছিল, দাস দাসীর প্রথা ছিল। জোর জুলুম করে মানুষকে দাসী বানানো হতো, জোর জুলুম করে মানুষকে দাস বানানো হতো। এইভাবে যায়েদ ইবনে হারেসাকে বাজার এনে বিক্রি করে দিয়েছে। তো বিক্রি হতে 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 ওনার তকদির কত আফদল তকদির, ইনি শেষ পর্যন্ত মুস্তাফার কদমে চলে এসেছেন। আমার নবী নাকি গোলাম হিসেবে নয়, পুত্রের মর্যাদা দিয়েছেন। আমার নবী নাকি পালক পুত্র হিসাবে নবীর কাছে রেখেছেন। এনার নাম জায়েদ ইবনে হারেসা। জোর করে নয়। এখন তো অনেক পোলাপাইন আছে, বাবা মা বাঁচি আছে, এরপরও ফইসাওয়ালা একটা যায় বাপ ডাকে, আছে না নাই? ইতো ইবারে ফোয়া হিসাবে রাখে, ইতার আপন বাপ মার হাছে ইতার একটু নদের ইতো নুয়াইর, এরকম আছে না নাই? আমার নবী এভাবে জোর করে রাখেন নাই। এভাবে জোর করে কেউ কাউকে বাবা বলে তার পুত্র হওয়া যাবে না, নিজের বাবা মাকে বাদ দিয়ে। অবা, বুঝতে না কথা? এরা যে বউত ফোয়া বিয়ে গরি ওর বাপ ডাকে দিলে বউত কেনে না? তাই ন ডাকিতাম ন কই, ডাকন ইবা সম্মানী মানুষ ডাকিবান। ইবারে অনে বাবার মতো ইজ্জত গরিবান, সম্মান গরিবান। কারণ ইবা দুনিয়ার মধ্যে উগ্গা মাইফোয়া আল্লাহর পক্ষত্তুন আইন্যে বুলি অনে বিয়ে গরি ফাইজ্জন। তো ইয়ান আল্লাহর বড় দয়া, ইবারে মহব্বত গরিবান, বাফর ইজ্জত দিবান। তবে বাফর জাগাত ন বুয়াইবান। বাফর মতো ইজ্জত দেওয়া এক জিনিস, বাপের জায়গায় বসা, কি জি বলেন না? বাবার মতো ইজ্জত দেওয়া এক জিনিস, বাবার জায়গায় আসনে বসানো আরেক জিনিস। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে নয়, আপনি ইজ্জত করেন বাবার মতো, ওনাকে মায়া করেন, দয়া করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সব কিছু করেন, কারণ ওনার বদৌলতে আপনি একজন স্ত্রী পেয়েছেন। ইবার অবদান আছে না নাই? আবার ওরে আলার ডইল্যা ন গইজ্জো। ইয়া বউত জামাই আছে যে টিঁয়া এক্কানা বেশ আছে বুলি ওরে আর পাত্তা ন দে। এইল্যা কিছু জামাই আছে না নাই? এই ন। অর্থাৎ ইসলাম আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করার কথা বলেছেন, অতিরঞ্জিত নয় আর অতি গাদ্দারিও নয়, মাঝখানে বরাবর থাকবেন। দুনু সাইডে যদি এক সাইড নেন, অ্যাক্সিডেন্ট হবেন। মধ্যম পন্থা অবলম্বন করলে আপনি সাহারা পাবেন।
কথা বুঝতেছেন? তো বলছিলাম, ইনার বাবা এসেছিল নবী পাকের দরবারে। শুনতে শুনতে যে যায়েদ ইবনে হারেসা কোথায়, এভাবে খোঁজ করতে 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 আমার নবীর দরবারে আসলেন। খবর পেলেন রাসূলুল্লাহর দরবারে যায়েদ ইবনে হারেসা আছে। নবীর কাছে আসলেন। তখন যায়েদ ইবনে হারেসা ঘরের ভেতর আমার নবীকে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যে গোলাম আছে যায়েদ, এটা আমার সন্তান, আমি হারেস। হুজুর, আমার ছেলেকে আমাকে দিয়ে দেন, আমি আমার ছেলেকে নিয়ে যাব, বিনিময়ে যা চাইবেন তাই দেব। উনি ওনার জীবনের সমস্ত উপার্জিত সম্পদ নিয়ে এসেছেন সন্তানকে ফিরে পাওয়ার জন্য। যেহেতু সন্তান গোলাম হয়ে এখন বিক্রি হয়ে গেছে, সেখান থেকে নিয়ে যেতে হলে ক্রয় করে নিয়ে যেতে হবে। রসুল বলছেন, এগুলা লাগবে না, তোমারগুলো তোমার কাছে রাখো, তুমি তোমার সন্তানকে নিয়ে যাও, আমি বাধা দেব না, তবে একটা শর্ত, সে যদি নিজের থেকে যেতে চায় তুমি নিয়ে যেতে পারবে, জোর করে নিয়ে যেতে পারবে। বাবা তো হতা নয়। বাবা বলছে, হুজুর, এটা তো আমার সন্তান, আমাকে দেখলে তো দৌড় দিয়ে আমার কলেজায় চলে আসবে। আমি যেভাবে তাকে না দেখে তার তামান্নায়, তার বিরহে দিনকে দিন রাতকে রাত চোখের পানি ফেলে বালুস পর্যন্ত ভিজিয়েছি, তার মা জায়েদ বলে বলে বুকের ফনা তুলে ফেলেছে, মৃত্যু শয্যায় পর্যন্ত চলে গেছে, সেই সন্তানও তো মা বাবার জন্য এমনটা করেছে হয়তো। আমার সন্তান আমাকে দেখলে তো বিরহের আগুনে, বিচ্ছেদের আগুনে এতদিন চলেছে, আমাকে দেখলে তো পানি পেয়েছে মনে করে আমাকে জড়াই ধরবে। আমার নবী বলছে, ঠিক আছে, আমি তাকে ডাকছি। জায়েদ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জায়েদ, ইনি তোমার বাবা, তোমাকে নিতে এসেছেন। উনি দূরে দাঁড়িয়ে আছেন। দূরে দাঁড়িয়ে হায় আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়েছেন, কাঁদছেন, অনবরত কাঁদছেন। তার বাবা হারেস বলছেন, জায়েদ বাবা, আমি তোমার পিতা হারেসা বলছি, তুমি আসো, আমি তোমাকে নিতে এসেছি। তোমার মা দুয়ারের দিকে তাকিয়ে বসে আছে, রাস্তার দিকে তাকিয়ে বসে আছে, তুমি কখন যাবে? বাবা, আমি তোমাকে নেওয়ার জন্যে, তোমাকে তালাশ করার জন্যে, খোঁজার জন্যে কতই না জায়গায় গিয়েছি, বাবা আমি তোমাকে নিতে এসেছি, বাবা আসো। জায়েদ আমার নবীর দিকে তাকাচ্ছে, জায়েদ আমার নবীর দিকে তাকায়। তখন হারেসা গিয়ে তার হাত ধরলেন, বাবা চলো আমি তোমাকে নিয়ে যাই। তখন তিনি দৌড় দিয়ে আমার নবীর কদমে চলে গেছেন। বাবা বলছে, কিরে, আমি তোমার জন্মদাতা পিতা, আমি তোমাকে নিতে এসেছি, তোমার বিরহ বিচ্ছেদ আমি সহ্য করতে পারি নাই, তুমি সহ্য করেছো তো করেছো, এখন আমার সাথে যেতে চাচ্ছ না, কারণ কি? বলে আব্বাজান, আপনারা আমার পিতা এবং মাতা, আপনাদের বদৌলতে আমি দুনিয়া দেখেছি, আপনাদের কষ্টের বিনিময়ে আমি দুনিয়ায় এসেছি, আপনাদের মোহাব্বত এটা আমার মাথার উপরে, কিন্তু বাবা, মুস্তাফার দরবারের 1 সেকেন্ডের মোহাব্বত বরাবর হবে না। আমার নবী পাকের 1 সেকেন্ডের মোহাব্বত বরাবর হবে না। যে নবী আমাকে এত মোহাব্বত করতেন, আমাকে যখন বাজারে পাঠাতো, আমার দেরি হলে আমার নবী নিজে বের হয়ে যেত আমাকে খোঁজার জন্যে। আমরা তো এরকম কাউকে বাজারে পাঠালে নিজের সন্তানই হোক সহি, যদি দেরি করে কান ধরে একটা থাপ্পড় লাগাবো রাস্তার মাঝখানে। কিন্তু আমার নবী কখনো যায়েদকে থাপ্পড় তো দূরের কথা, দেরি কেন হয়েছে, কোথায় গিয়েছে, কোথাও বলে নাই। একদিন নবী গিয়ে দেখতেছে রাস্তার পাশে খেলাধুলা করতেছে, সেখানে জায়েদ বসে বসে খেলা দেখতেছে। জায়েদ ভুলে গেছে নবীর জন্য জিনিস নিয়ে যেতে হবে। আমার নবী পেছন দিক থেকে গিয়ে সুন্দর করে জায়েদের কানটা ধরলেন নরম করে। জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন আসলেন? জায়েদ পেছনে ফিরো নাই, আমি তোমার কান ধরেছি কিভাবে বুঝলে? বলে, এই তুলতুলে নরম আঙ্গুল তো আল্লাহ দ্বিতীয় কাউকে দেয় নাই। এটা তো দ্বিতীয় আর কারো হাত হতে পারে না। এটা তো রহমতুল আলামিনের হাত, এটা তো সেই হাত যেই হাতে লামকান পর্যন্ত গিয়ে আল্লাহর কুদরতগুলোকে নিজের হাতে ধরেছে, এটাই তো সেই হাত। আমি বলছিলাম, এই হারেসা, যায়েদ ইবনে হারেসা, ইনার একজন সন্তান ছিল উসামা ইবনে জায়েদ ইবনে হারেসা। ইনি আমার নবীর ঘরে জন্মগ্রহণ করেছেন, ইনি আমার নবীর ঘরে জন্মগ্রহণ করেছেন।